সব আপনাদের ভালোবাসা ভাইয়া। এই যে ঈদের মধ্যে সবাই সিনেমাকে ভালোবাসছে, সবাই এত এত ভালোবাসা দিচ্ছে, এটাই সব সৌন্দর্যের রহস্য আমার। আর স্পেশাল কিছু না, কারণ পজিটিভিটি আমার মনে হয় যে আসলে সৌন্দর্যকে আরো বাড়িয়ে দেয়। সো আমি সবসময় ইতিবাচকতা ধারণ করি, আর আপনাদের ভালোবাসা আর কিছু না। এই জঙ্গলিটাকে কেউ থামান, মানে এই জঙ্গলিটা সব সময় ব্যক্তি মানুষ হিসেবে সিয়াম, যেটা আপনি বললেন, অসাধারণ সত্যিকার অর্থে ও খুবই ভালো একজন মানুষ, এটা ক্যামেরা বলে বলছি না, খুবই সম্মান দিয়ে কাজ করে।
আমি বুঝি না এই না না এই উত্তরগুলো।
যখন আমি ওর সাথে তো আমার টান এবং জঙ্গলি দুটো কাজ হলো, আমার দারুণ একটা অভিজ্ঞতা। এবং এত পজিটিভ মাইন্ডের একজন ছেলে, ওর পড়াশোনা বা ওর সেই মানে শিক্ষাগত সে ব্যাকগ্রাউন্ডটা তো আছেই, বাট ওর মনের শিক্ষাটা খুবই পিওর, খুব সুন্দর। So he is an honest person. আমার ভীষণ ভালো অভিজ্ঞতা ওর সাথে কাজ করে, আর খুব ফ্রেন্ডলি একটা বন্ডিং আমাদের, খুনসুটি চলতেই থাকে, ও সারাক্ষণ আমাকে খেপাতেই থাকে। সো খুব দারুণ একটা আন্ডারস্ট্যান্ডিং। আর অভিনেতা হিসেবে সিয়াম, আমি বলবো যে আমি যদি একদম আমার অভিজ্ঞতার কথা বলি, আমি জঙ্গলিতে ওকে যেভাবে দেখেছি, the way he prepared himself, মানে it's fantastic. আমার মনে হয় যে একজন সহকর্মী হিসেবে আমি খুবই দারুণ একটা ফিলিং আমার মধ্যে কাজ করে যখন দেখি যে আমারই একজন সহকর্মী এভাবে এত মাস ধরে একটা চরিত্রকে ধারণ করছে, এবং শুধু চরিত্র ধারণ না, অনেকগুলো কাজ কিন্তু ও স্যাক্রিফাইস করেছে শুধুমাত্র জঙ্গলির জন্য। সো সেটার রেজাল্ট সে পাচ্ছে। আমার মনে হয় যে এরকম করেই আসলে একজন আর্টিস্টকে তার 100% ডেডিকেশনটা দেওয়া উচিত যে কোনো কাজে।
এবং আমরা প্রত্যেকটা শটে দেখা যায় নিজেরাও নিজেদেরকে তো এক্সপ্লোর করতে থাকি। তো এই দুই জায়গা থেকে খুব দুইটা ডিফারেন্ট টাইম লাইনে গল্প বলা হয়েছে। তো দুজনের সাথে বেশ একটা সময় আমাদের কাটানো হয়েছে, পুরো টিম ভালো একটা সময় কাটিয়েছে। দুজনই দুজনের জায়গা থেকে পারফরমেন্স ওয়াইজ এটা আপনারা বলবেন, এটা আমাদের বলার কোনো এখতিয়ার নেই, but they are fantastic in their job, they are responsible at their job. দিঘিকে নিয়ে পার্টিকুলারলি বলবো যে দিঘী যে চরিত্রটি করেছে, স্ক্রিনে পর্দায় ফুটিয়ে তুলেছে, দিঘী তার জায়গা থেকে হয়তো ডিনাইও করতে পারতো, তবে আমরা সবাই কনভিন্স ছিলাম যে দিঘী যদি এটা প্রপারলি করে, এটা দিঘী অসাধারণ করবে, এবং সেটাই কিন্তু হয়েছে আলটিমেটলি। মানুষ ওকে নতুনভাবে আবিষ্কার করছে, অ্যান্ড আম শিওর যে আমরা আরেকটা নতুন দিঘিকে এইবার দেখতে পেলাম, পরের বার হয়তো আরও ডিফারেন্ট একটা দিঘিকে দেখতে পারবো। So I am really happy for her. বুবলির সাথে একটা লম্বা সময় কাটানো হয়েছে, যেহেতু আমাদের একটা বড় স্কেডিউল ছিল। তো লম্বা সময় কাটাতে গেলে হয় কি, একজন আর্টিস্টের ছোটোখাটো জিনিস অনেক কিছু নিজেদের মাঝখানে আন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ করে নিতে হয়, আদারওয়াইজ কাজটা হ্যাম্পার্ড হয়। ও কখনো সেটকে ফাঁসায়নি, কখনো ইউনিটকে ওয়েট করায়নি, সে তার কাজে ডেডিকেটেড ছিল, সে তার একই সাথে পড়াশোনা শেষ করছিল, that was also a responsibility. আমাদের টিম থেকে চেষ্টা করেছি আমরা তাকে যতটুকু সাপোর্ট করার, এবং আমি মনে করি এই পুরো টিম ওর যত অভিনয় ক্যারিয়ার যতদিনই হোক না কেন, এই টিম একটা ছোট্ট অংশ হয়ে থাকবে সেখানে, মেমোরেবল এক্সপিরিয়েন্স।
ছোট্ট না।